ছোট্ট একটি গ্রামে দুই বোন তুবা আর মোহনা ছোটবেলা থেকেই একসাথে মিলেমিশে বাস করত। কিন্তু তাদের দুজনের স্বভাব ছিল সম্পূর্ণ বিপরীত। বড় বোন তুবা অনেক লোভী আর স্বার্থপর ছিল। সে সব সময় চাইতো তার কাছে সব রকমের দামি দামি জিনিসপত্র থাকবে, সবাই তার গুণগান গাইবে। অপরদিকে মোহনা ছিল সম্পূর্ণ আলাদা স্বভাবের। সে ছিল ভীষণ দয়ালু আর অনেক বড় মনের মানুষ। মোহনার অসহায় গরিব মানুষদের সাহায্য করতে অনেক ভালো লাগতো। তুবা আর মোহনার মা বাবার মৃত্যুর পরে তারা দুই বোন আলাদা আলাদা বাড়িতে বাস করতে থাকে। তুবা নিজের জন্য গ্রামের মধ্যে অনেক বড় একটি বাড়ি বানায় আর সেখানে একা একাই থাকতে শুরু করে। অন্যদিকে মোহনা পুরনো ভাঙা বাড়িতেই বাস করতে থাকে আর গ্রামের অসহায় মানুষদের সাহায্য করেই শান্তি খুঁজে পায়।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও।
একদিন তাদের গ্রামে একজন সাধু বাবা এসে হাজির হয়। তার গায়ের ছিঁড়ে ফাটা কাপড় আর তার ক্লান্ত চেহারা দেখে মনে হচ্ছিল সে অনেক দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে এসেছে। প্রথমে সে তুবার বাড়িতে ঢুকে দরজা নাড়াতে থাকে। তুবা দরজা খুলে সাধু বাবাকে দেখে খুব বিরক্ত হয় আর সাধু বাবাকে দেখে তার চেহারায় রাগের ছাপ দেখা যায়। সাধু বাবা অনেক বিনয়ের সাথে তুবাকে বলে,
বাছা, আমি অনেক দূর থেকে ঘুরতে ঘুরতে এখানে এসেছি। আমার ভীষণ ক্ষুধা পেয়েছে বাছা, দয়া করে আমাকে কিছু খেতে দাও।
আরে বাবা, আমার সময়ের অনেক মূল্য, আর আমি কি কারো জন্য ফ্রিতে খাবার নিয়ে বসে আছি? মাফ করেন আমাকে, এখানে এরকমের কিছুই জুটবে না। সাধু বাবা কিছু সময় ধরে দাঁড়িয়ে থেকে তুবার কথাগুলো শুনতে থাকে। তারপর সে চুপচাপ সেখান থেকে চলে যায়। কিছু সময় হেঁটে সে মোহনার বাড়িতে গিয়ে পৌঁছয় আর সে দরজায় কড়া নাড়তে থাকে। মোহনা দরজা খুলে দেয় আর সাধু বাবাকে দেখে খুশি মনে বলে, আরে বাবা, আসুন আসুন, ভিতরে আসুন। আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি ভীষণ ক্লান্ত। আপনি আগে বসে একটু পানি খেয়ে নিন। তারপর সাধু বাবা পানি খায়। মোহনার এই বিনয়ী ব্যবহার দেখে সে অনেক খুশি হয়। বাবা, আপনি কি কোনো খাবার খাবেন? আমার কাছে খুব সামান্য আর সাধারণ খাবার রয়েছে, তবে আমি আপনাকে মন থেকে খুশি মনে খাবার খাওয়াবো।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও।
তুমি যে মন থেকে আমাকে কিছু খাওয়াতে চেয়েছো, এতে আমি ভীষণ খুশি বাছা। ঠিক আছে, তাহলে তুমি আমাকে কিছু খাবার দাও।
মোহনা জলদি জলদি করে ডাল আর রুটি বানায় এবং সাধু বাবাকে তা খেতে দেয়। সাধু বাবাও পেট ভরে তৃপ্তি নিয়ে এসে খাবার খেয়ে নেয়।
বাছা, তোমার এই আন্তরিকতায় আমার মন ছুঁয়ে গিয়েছে। আমি তোমাকে খুশি হয়ে আশীর্বাদ করছি। এখন থেকে তোমার রান্নাঘর রূপার রান্নাঘরে পরিণত হয়ে যাবে। আর রান্নাঘরে যেই খাবারই রান্না হোক না কেন তা কখনো ফুরিয়ে যাবে না। সে খাবারগুলো তুমি গরিব অসহায় মানুষদের মাঝেও বিলিয়ে দিতে পারবে।
বাবা, আপনার দেওয়া এই আশীর্বাদ আমার কাছে অমূল্য রতন, আর এই আশীর্বাদকে আমি গরিব মানুষদের মাঝেই বিলিয়ে দিব। পরের দিন মোহনার রান্নাঘর সত্যি সত্যি রূপার রান্নাঘরে পরিণত হয়ে যায়, আর গ্রামের লোকজন সেই ঝলমলে রূপার রান্নাঘর দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। কিন্তু মোহনার মন এখনও সেই আগের মতোই রয়ে গিয়েছে। কোনো স্বার্থ ছাড়াই সে খুশি মনে অসহায় মানুষদের খাবার খাওয়ায়। তুবা যখন মোহনার রূপার রান্নাঘরের কথা জানতে পারে, তখন সে তেলে বেগুনে জ্বলে ওঠে। সে কোনোভাবেই বিশ্বাস করতে পারে না তার গরিব বোনের কাছে এই জাদুর রূপার রান্নাঘর এসেছে। সে নিজে নিজেই বলতে থাকে,
যদি মোহনার রূপার রান্নাঘর পায় তাহলে তো আমার সোনার রান্নাঘর পেতে হবে, কারণ আমি ওর থেকে অনেক বেশি কাজ করি।
তুবা সেদিন রাতেই মোহনার সাথে দেখা করে। তার চেহারায় খুব রাগ দেখা যাচ্ছিল।
আরে রূপা, তুই ওই সাধু বাবার থেকে সোনার রান্নাঘরের আশীর্বাদ চেয়ে নিসনি কেন? এই সামান্য রূপার রান্নাঘর দিয়ে কি আর হবে?
আপু, সাধু বাবা খুশি হয়ে আমাকে যা দিয়েছে আমি তাতেই সন্তুষ্ট, এর থেকে বেশি কিছু আমার চাই না।
আরে ব্যাস ব্যাস, তুই শুধু এগুলোই ভাবতে থাক আর ভিখারিদের সব কিছু বিলিয়ে দিতে থাক। আমি নিজেই সাধু বাবাকে খুঁজে বের করব আর ওনার থেকে আশীর্বাদ স্বরূপ সোনার রান্নাঘর চেয়ে নিব, দেখে নিস।
পরদিন তুবা সাধু বাবাকে খোঁজার জন্য জঙ্গলে যায়। কয়েকদিন খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত সাধু বাবাকে একটি গাছের নিচে ধ্যান করা অবস্থায় খুঁজে পায়। সাধু বাবা তুবাকে দেখে অনেক অবাক হয়ে তাকিয়ে থাকে, কিন্তু সে তার কথা মনোযোগ দিয়ে শোনে।
সাধু বাবা, আপনি আমার বোনকে রূপার রান্নাঘর দিয়েছেন। আমি আপনার কাছে অনুরোধ করছি, আমাকে আশীর্বাদ করুন, সোনার রান্নাঘর দিন আমাকে। আমিও আপনার কৃপা চাই বাবা, অনুগ্রহ চাই।
সাধু বাবা তুবার চেহারার মধ্যে স্বার্থ আর লোভ স্পষ্ট দেখতে পায়, কিন্তু তারপরও সে তাকে একটা সুযোগ দেওয়ার কথা চিন্তা করে। তিনি তুবাকে বলেন,
ঠিক আছে বাছা, তুমি যখন এত করে বলছো তাহলে আমি তোমাকে সোনার রান্নাঘর দিচ্ছি। তবে মনে রেখো, এই সোনার রান্নাঘরের আশীর্বাদ, এর সঠিক ব্যবহার গরিব অসহায় মানুষদের জন্যই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি অবশ্যই আপনার কথা মাথায় রাখবো।
এরপর তুবা জলদি করে খুশি মনে বাড়ি ফিরে যায়। পরদিন তুবার রান্নাঘরটিও সত্যি সত্যি সোনার রান্নাঘরে পরিণত হয়ে যায়। তার চোখ দুটো স্বর্ণের চমক দেখে লোভে আরও জ্বলজ্বল করে ওঠে। গ্রামের লোকজনদেরকে দেখানোর জন্য সে বলে,
দেখো তোমরা সবাই, আমার রান্নাঘরটিও সোনার হয়ে গিয়েছে। তোমরা সবাই এখন থেকে এখানে খেতে এসো। তবে মনে রেখো, খাওয়ার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে টাকা দিয়ে খেতে হবে।
তুবার কথা শুনে গ্রামের লোকজন হতাশ হয়ে যায়। তবে প্রথম প্রথম তারা টাকা দিয়েই সোনার রান্নাঘরের খাবার কিনে খেতে থাকে। মোহনা তুবাকে অনেক বোঝানোর চেষ্টা করে, আপু, রান্নাঘরের এই আশীর্বাদ গরিব অসহায় মানুষদের খাওয়ানোর জন্যই দেওয়া হয়েছে। তুমি সে রান্নাঘরের খাবার বিক্রি করো না আপু।
তুই বুঝতে পারছিস না মোহনা, আমাকে দেখ, দেখে কিছু শিখে নে। দেখে নিস, আমি খুব জলদি অনেক বড় লোক হয়ে যাব।
তারপর কিছুদিন পার হয়ে যায়। গ্রামের মানুষদের তুবার সোনার রান্নাঘরের খাবার আর ভালো লাগে না, আর যার কারণে তারা সেখানে আসা বন্ধ করে দেয়। আর তারা পুনরায় আবার মোহনার রান্নাঘরের খাবার খেতে যেতে থাকে, যেখানে তারা আন্তরিকতা আর যত্নের সাথে খাবার খেতে পায়। ধীরে ধীরে তুবার রান্নাঘরে বানানো খাবারগুলো নষ্ট হতে থাকে, আর সেখান থেকে খুব বাজে দুর্গন্ধ আসতে থাকে। তুবা পেরেশান হয়ে কাঁদতে শুরু করে। হঠাৎ করে তার সাধু বাবার কথাগুলো মনে পড়ে যায় যে এই রান্নাঘর অসহায় মানুষদের সাহায্য করার জন্য দেওয়া হয়েছিল, অথচ সে অতিরিক্ত লোভ করে টাকা রোজগার করছিল এই রান্নাঘর থেকে। সে জলদি করে মোহনার বাড়িতে যায় আর তার কাছে ক্ষমা চায়।
মোহনা, আমাকে ক্ষমা করে দে বোন। অতিরিক্ত লোভ করে আমি সাধু বাবার আশীর্বাদের অসৎ ব্যবহার করেছি। আমি এখন বুঝতে পেরেছি সত্যিকারের খুশি অসহায় গরিব মানুষদের সাহায্য করার মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ আপু, তুমি ঠিকই বুঝতে পেরেছ। চলো এখন থেকে আমরা দুজনে মিলেই অসহায় মানুষদেরকে সাহায্য করব। আর দেখে নিও তোমার রান্নাঘরও আবার আগের মতো ঠিক হয়ে যাবে। সেদিনের পর থেকে দুই বোন তাদের নিজ নিজ রান্নাঘরের তৈরি করা খাবারগুলো ক্ষুধার্ত মানুষদের মধ্যে বিলিয়ে দিতে থাকে। আর এখন তাদের রান্নাঘরগুলো শুধুমাত্র সোনা আর রূপার রান্নাঘরে ছিল না, এগুলো গরিব দুঃখী অসহায় মানুষদের আয়েশ করে খাবারের হোটেলে পরিণত হয়ে যায়।
ছোট্ট একটা গ্রামে এক দর্জি মা তার 5 মেয়ের সাথে থাকতো। সে অনেক সুন্দর সেলাই কাজ করতে পারত। গ্রামের সবাই sari, blouse, lehenga, three piece সব তার কাছেই সেলাই করতে দিত, কিন্তু এর বিনিময়ে তাকে খুব অল্প টাকাই দিত, যা দিয়ে তার সংসার ঠিকঠাকভাবে চলতো না।
ফারজানা আন্টি, আমি আপনাকে যেই লেহেঙ্গাটা সেলাই করতে দিয়ে গিয়েছিলাম সেটা কি সেলাই করা হয়ে গিয়েছে?
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। হ্যাঁ মা, হয়ে গিয়েছে।
ঠিক আছে ফারজানা আন্টি, এখন আমি আপনাকে আরও একটা লেহেঙ্গা সেলাই করতে দিব। এই দেখুন, এই যে এই ডিজাইনটা, ঠিক এই ডিজাইনের একটা লেহেঙ্গা বানাবেন, একদম সেম টু সেম ডিজাইন, ঠিক আছে? এটা আমি আমার এঙ্গেজমেন্টে পরবো, দ্রুত সেলাই করে দিবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তুমি আজ পর্যন্ত আমাকে যতগুলো ডিজাইন দেখিয়েছো, আমি তো তোমাকে ঠিক সেই ডিজাইনেরই অতগুলো লেহেঙ্গা আর থ্রি পিস সেলাই করে দিয়েছি। এটাও দিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু এটার প্রাইসটা একটু বেশি পড়বে। আসলে এই ফ্যাব্রিকটা অনেক পিছলা, আর তাছাড়া এটা অনেক দামি ফ্যাব্রিক তো, তাই খুব সাবধানে সেলাই করতে হবে।
আহ ফারজানা আন্টি, এইসব নিয়ে আপনার টেনশন করতে হবে না। আপনি দ্রুত আমার লেহেঙ্গাটা সেলাই করে দিন, আমি আপনাকে আপনার টাকা বুঝিয়ে দেব।
এই কথা বলে এলিনা তার লেহেঙ্গা নিয়ে সেখান থেকে চলে যায়। টানা 3 দিন পরিশ্রম করে ফারজানা এলিনার জন্য লেহেঙ্গা তৈরি করে। ওই লেহেঙ্গাটার ডিজাইন অনেক বেশি সুন্দর ছিল। ওই লেহেঙ্গাটা দেখে তার 5 মেয়ে অনেক খুশি হয়। তখন তার ছোট মেয়ে তাকে বলে,
মা মা, এই লেহেঙ্গাটা কত সুন্দর, তোমার হাতে তো জাদু আছে, জাদু। ইস, আমরাও যদি এরকম লেহেঙ্গা পরতে পারতাম। আমাদের মা দর্জি, কিন্তু তবুও আমরা ভালো কাপড় পরতে পারি না। তুমি সবাইকে কত ভালো ভালো কাপড় বানিয়ে দাও, আর আমাদেরকে লোকের বেঁচে যাওয়া কাপড় দিয়ে কাপড় বানিয়ে দাও। আমার এইরকম কাপড় পরতে একটুও ভালো লাগে না। মা, আমি এই লেহেঙ্গাটা একবার একটু পরি, আমার খুব ইচ্ছে করছে এই লেহেঙ্গাটা পরতে। আমি দেখব এই লেহেঙ্গাটা পরে আমাকে কেমন লাগবে। আমি জানি এই লেহেঙ্গাটা পরলে আমাকে একদম প্রিন্সেসের মতো লাগবে। প্লিজ মা, আমাকে এই লেহেঙ্গাটা পরার পারমিশন দাও না প্লিজ।
আমি এক গরিব দর্জি মা, নিজের মেয়েদের স্বপ্ন পূরণ করতে পারি না। বাচ্চারা, তোমরা আমাকে ক্ষমা করে দাও। তোমরা তো জানো আমি দিন রাত 24 ঘন্টা তোমাদের জন্য পরিশ্রম করি, আর এটা করে আমি কিছু টাকা পাই, আর তা দিয়েই তোমাদের খাওয়াই। তোমরা তো ভালো করেই জানো তোমাদের পড়াশোনার খরচ, খাওয়ার খরচ, এই সব জোগাড় করার পর আমার হাতে আর একটা টাকাও থাকে না। আমারও ইচ্ছে করে তোমাদের ভালো ভালো কাপড় পরাই, কিন্তু আমার কপালটাই এত খারাপ যে আমি তোমাদের ভালো একটা কাপড় পরাতেও পারি না। বাচ্চা, আমি তোমাকে এই লেহেঙ্গাটা পরার পারমিশন দিতেই পারি, কিন্তু এটা যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে এর ভরপাই আমি করতে পারবো না সোনা।
ওফ মা, আমি কি ছোট বাচ্চা যে আমি এটা নষ্ট করে ফেলবো? আমি এটা নষ্ট করব না। আমি জাস্ট 2 মিনিটের জন্য এই লেহেঙ্গাটা পরবো, আবার খুলে রেখে দেব।
এই কথা বলে নওশিন ওই ড্রেসটা পরে নেয়। তখনই সেখানে এলিনা চলে আসে আর নওশিনের গায়ে তার লেহেঙ্গা দেখে প্রচণ্ড রেগে যায়।
ওহো, তাহলে এখানে এই সবই চলছে। নিজের তো সামর্থ্য নেই নিজের মেয়েদেরকে ভালো কাপড় পরানোর, তাই কাস্টমারদের কাপড় পরাও। আমি যদি ঠিক সময়ে না আসতাম তাহলে তো এটা জানতেই পারতাম না। আমি কারো পরা কাপড় পরি না। তোমার গরিব মেয়ে আমার এঙ্গেজমেন্টের লেহেঙ্গা নষ্ট করে দিয়েছে, এখন এটার ভরপাই তোমাকেই করতে হবে। আমি এই গরিবের পরা কাপড় কখনোই পরবো না। আমি তোমাকে 4 দিন সময় দিচ্ছি, 4 দিনের মধ্যে তুমি আমাকে আমার লেহেঙ্গা ফিরিয়ে দেবে। সেম ফ্যাব্রিক সেম ডিজাইন, কিন্তু রং এটা না, নীল রঙের লেহেঙ্গা হতে হবে। 4 দিন পরে এসে আমি আমার লেহেঙ্গা নিয়ে যাব, বুঝতে পেরেছো?
এই কথা বলে এলিনা রাগে কটমট করতে করতে সেখান থেকে চলে যায়। এলিনা সেখান থেকে চলে যাওয়ার পর সবাই অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে।
মা, তোমার এই ছোট মেয়ের জন্যই আমাদের এত অপমান সহ্য করতে হলো। যা কিছু হয়েছে সব ওর জন্য হয়েছে। খুব শখ ছিল না প্রিন্সেস হওয়ার, এখন প্রিন্সেস হয়ে মন ভরেছে। তুই তো জানিস এই ফ্যাব্রিক কত দামি, এত টাকা এখন কোথা থেকে আসবে?
উফ, চুপ করো তোমরা, তোমরা অনেক বেশি কথা বলছো, আর আমি এমনিতেই অনেক লজ্জিত। আমার জন্য মায়ের কত বড় লস হয়ে গেল। তাছাড়া আমি তো এই লেহেঙ্গাটার কোনো ক্ষতি করিনি, আমি তো শুধু একবার এটা পরে দেখতে চেয়েছিলাম আমাকে কেমন দেখায়। কিন্তু এই এলিনা তো এই ছোট্ট বিষয়টাকে কত বড় করে দেখছে। ওদের মতো বড় লোকদের কাজই হচ্ছে আমাদের মতো গরিবদের হেনস্থা করা। ওর যখন এতই টাকা তাহলে দামি বুটিক থেকে কাপড় সেলাই করে না কেন? আমার মার কাছে কেন কাপড় সেলাই করতে দেয়? 1000 টাকার সেলাই 100-200 টাকা দিয়ে সেলাই করে নিয়ে যায়। ওফ, তোমরা চুপ করো, এমনিতেই আমি অনেক ঝামেলার মধ্যে আছি, তার উপর তোমরা পাঁচ বোন সারা দিন কুকুর বেড়ালের মতো লেগে থাকো। আমার আর ভালো লাগে না, সবকিছু ছেড়ে চলে যেতে ইচ্ছে করে। এই কথা বলে ফারজানা বাড়ি থেকে বের হয়ে যায়। তার কাছে যেই অল্প কিছু টাকা ছিল সেটা নিয়ে সে কাপড়ের দোকানে যায়। কিন্তু সেখানে গিয়ে সে যখন ওই ফ্যাব্রিকের দাম করে তখন এর দাম শুনে তার পায়ের নিচের মাটি সরে যায়। এই কাপড়ের এক গজের দাম 2500 টাকা। লেহেঙ্গা বানাতে 5 গজ কাপড় লাগবে, তাহলে টোটাল কত হলো? 12,500 টাকা। এখন যদি তোমার কাছে 12,500 টাকা থাকে তাহলে তুমি নিয়ে যাও, তা না হলে শুধু শুধু আমার সময় নষ্ট করো না, আমার দোকান থেকে বের হয়ে যাও। হায় খোদা, আমি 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 এখন কি করব? আমার কাছে তো মাত্র 2-3 হাজার টাকা ছিল। আমি তো ভেবেছিলাম এই 2-3 হাজার টাকা দিয়ে কাপড় পেয়ে যাব। এখন তুমি এটার দাম বলছো 12,000 টাকা। 12,500 টাকা তো আমি কোনোদিন একসাথে চোখেও দেখিনি। যদি কাপড় এত দামি হয়ে থাকে তাহলে এর ম্যাটেরিয়াল না জানি কত দামি। এখন এত টাকা আমি কোথায় পাবো? হ্যাঁ, তোমার অবস্থা দেখে তো আমি প্রথমেই বুঝতে পেরেছিলাম এই কাপড় কেনার সামর্থ্য তোমার নেই। এখন শুধু শুধু আমার সময় নষ্ট করো না, বের হয়ে যাও আমার দোকান থেকে। ফারজানা হতাশ হয়ে দোকান থেকে বের হয়ে যায়। কিন্তু রাত হয়ে যাওয়ার পরেও ফারজানা বাড়ি ফিরে না। তার পাঁচ মেয়ে তাকে নিয়ে অনেক বেশি চিন্তা করতে থাকে। তাই তারা পাঁচজন তার মাকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। তারা যখন জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল তখন কারো কান্নার আওয়াজ শুনতে পায়। তারা ওই কান্নার আওয়াজের পিছু করে। এরপর যখন তারা ওই আওয়াজের উৎস খুঁজে পায় তখন তারা হতবাক হয়ে যায়।
আরে, এটা তো ছোট্ট একটা পরী। পরী, তুমি এইভাবে কান্না করছো কেন? এই আগুনের মাঝে দাঁড়িয়েই বা আছো কেন? এই আগুন নিভিয়ে দাও, তা না হলে উড়ে এই আগুন থেকে বাইরে বেরিয়ে আসো। তোমার তো অনেক শক্তি আছে। এগুলো কোনো সাধারণ আগুন না, এটা কালো জাদুকরণীর ভয়ানক আগুন। আমি এই আগুন থেকে বের হতে পারবো না। এই আগুন থেকে বের হতে হলে আমার বাগানের 5টা ফুল লাগবে। তোমরা কি আমাকে ওই 5টা ফুল এনে দিতে পারবে? হ্যাঁ, আমরা অবশ্যই এনে দিতে পারবো।
এরপর তারা পাঁচ বোন বাগানে যায় আর সেখানে গিয়ে অনেক ধন সম্পদ দেখতে পায়।
আপু, এখানে তো অনেক সোনার কয়েন আছে, চলো আমরা এই কয়েনগুলো নিয়ে যাই, তাহলে আমাদের মার আর কষ্ট করতে হবে না।
না রে ছোট, আমরা এখানে পরীকে বাঁচাতে এসেছি। এটা নিশ্চয়ই ওই জাদুকরণীর ফাঁদ। আমরা ওর ফাঁদে পড়বো না। আমরা পরীকে বাঁচানোর জন্য ফুল নিতে এসেছি, ফুল নিয়েই চলে যাব। এরপর তারা পাঁচজন পরীর বাগান থেকে পাঁচটা ফুল নিয়ে আসে আর ওই ফুলের সাহায্যে পরী সব আগুন নিভিয়ে দেয়।
তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচিয়েছো। তোমাদের দর্জি মা তোমাদের খুব ভালো শিক্ষা দিয়েছে। তোমাদের মধ্যে কোনো লোভ নেই। তোমরা যদি ওই ধন সম্পদের লোভে পড়ে যেতে তাহলে এতক্ষণে আমি মারাই যেতাম। তোমরা অনেক ভালো, তাই আমি তোমাদের আর তোমার মায়ের সাহায্য করতে চাই। এই 5টা জাদুর ফুল তোমরা তোমাদের কাছে রেখে দাও, এগুলো তোমরা তোমার মাকে দিও। তোমার মা খুব ভালো সেলাই কাজ জানে। সে যদি তার সেলাই মেশিনের সামনে এই ফুলগুলো রাখে আর মনে মনে কোনো ডিজাইন ভাবে, তখন তার সামনে ঠিক ওই ডিজাইনেরই লেহেঙ্গা প্রকট হবে। এতে তোমার মায়ের কোনো কষ্টও করতে হবে না, আর ওই লেহেঙ্গাগুলো বিক্রি করে সে অনেক টাকাও পাবে।
এরপর পাঁচ বোন পরীকে ধন্যবাদ জানায়। তারপর তারা ওই ফুলগুলো নিয়ে তার মায়ের কাছে যায় আর তাদের মাকে সব ঘটনা খুলে বলে। পরীর কথা মতো ফারজানা তার সেলাই মেশিনের সামনে ওই ফুলগুলো রাখে আর একের পর এক সুন্দর সুন্দর ডিজাইনের লেহেঙ্গার কথা ভাবতে থাকে। তখনই তার সামনে ওই রকম ডিজাইনের অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা প্রকট হয়। ওগুলো বিক্রি করে সে এলিনাকে তার লেহেঙ্গার টাকা ফিরিয়ে দেয়। এরপর থেকে ফারজানা পরীর জাদুর ফুল দিয়ে ফুলের লেহেঙ্গা বানাতে শুরু করে। সে ওই ফুলের লেহেঙ্গাগুলো তার মেয়েদেরকে পরায় আর বাকি লেহেঙ্গাগুলো বিক্রি করে দেয়। এইভাবে ফুলের লেহেঙ্গা বিক্রি করে ফারজানা আস্তে আস্তে অনেক ধনী হয়ে যায় আর তাদের জীবনের সকল অভাব দূর হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।